নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, WAQF AMENDMENT BILL সংক্রান্ত মামলা কিন্তু আজকে তার শুনানি ছিল সুপ্রিম কোর্ট, এবং সেদিকে তাকিয়েছিলাম আমরা সকাল থেকে, সকাল 11:30 থেকে কিন্তু প্রধান বিচারপতি বি আর গাওয়াইয়ের সামনে এই শুনানি শুরু হয় এবং চলে কিন্তু একদম বিকাল 4:30 পর্যন্ত। এবং তার মাঝখানে কিন্তু আমরা শুনতে পাই বিভিন্ন ধরনের বাদানুবাদ, বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর পর্ব, এবং যেটা কিন্তু একদম সরাসরি সলিসিটর জেনারেল তুষার মেহতা তার যে 1332 পাতার এফিডেভিট, সেখানে যে উত্তরগুলো দিয়েছেন সেটা যেমন উল্লেখ করেন, ঠিক তেমনভাবেই কিন্তু কপিল সিব্বাল, অভিষেক মানু সিংভির মতন যারা একদম সরাসরি মামলাকারীদের পক্ষে লড়ছেন মামলাটা, তারা কিন্তু তাদের বক্তব্য পেশ করেন। এবং সরাসরি বারংবার আমরা দেখতে পাই যে অভিষেক মানু সিংভি, কপিল সিব্বালরা কিন্তু আর্জি জানান আদালতের সামনে যে তিনটি যে প্রসঙ্গ, সেই তিনটি প্রসঙ্গ অন্তত যাতে স্থগিতাদেশ দিয়ে দেয় সর্বোচ্চ আদালত। কিন্তু তেমন ঘটনা কিন্তু আমরা দেখলাম বি আর গাওয়াই করলেন না, তিনি কিন্তু সামগ্রিক মামলাটা শুনলেন এবং সেই প্রসঙ্গে বারংবার যে প্রশ্নোত্তর পর্ব, সেখানে তিনি প্রশ্ন ছুড়ে দিলেন যে বুদ্ধগয়ার ক্ষেত্রে তো সেখানে সম্পূর্ণটা যারা পরিচালনা করছে তারা তো হিন্দু, তাহলে সেই ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। তার উত্তর স্বরূপ কপিল সিব্বাল উত্তর দেন এবং তারপরে খাজুরাহের মন্দিরের কথা তিনি প্রসঙ্গ উল্লেখ করেন প্রধান বিচারপতি বি আর গাওয়াই। সুতরাং বুঝতেই পারছেন একটা চাপানুতর চলে। এবং অবশ্যই যে গুরুত্বপূর্ণ ফ্যাক্টরটা উঠে এসেছে, যে কথাটা বলা হয়েছিল যে ওয়াকফ বাই ইউজার, যে কোনো সম্পত্তি যদি ওয়াকফ বাই ইউজার অর্থাৎ ইউজার হিসেবে এখন ওয়াকফ বোর্ড যদি একদম সরাসরি সেটাকে ব্যবহার করে, তাহলে সেই ক্ষেত্রে সেটা কিভাবে গভর্নমেন্ট নিয়ে নিতে পারে শুধুমাত্র সঠিক নথি না দেখানোর জন্য, সেই প্রশ্নগুলো কিন্তু উঠেছিল। এবং তার পরিপ্রেক্ষিতে প্রশ্নোত্তর পর্ব সারাদিন ধরে চললেও কোনো ধরনের কোনো কিন্তু একদম শেষমেশ যে রায় তাতে আসতে পারলো না সুপ্রিম কোর্ট। এবং সম্পূর্ণ মামলার আবারও কিন্তু শুনানি রাখা হয়েছে 21 তারিখ, 21শে মে, অর্থাৎ আগামীকাল বুধবার, এবং সেদিন কিন্তু আবার শুনানি শোনা হবে। সেদিনও কিন্তু সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না যে এই সম্পূর্ণ মামলাটায় একদম স্থগিতাদেশ দেবে কিনা সুপ্রিম কোর্ট, কিন্তু আজ যা হলো সেই সমস্ত খবর কিন্তু একদম একদম সরাসরি আপনাদেরকে জানাবো সম্পূর্ণ ডিটেলস। কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি খবরে, আপনাদেরকে প্রথমে বলি যে তিনটে প্রশ্ন মামলাকারীদের আইনজীবীরা বলেছিল যে এই তিনটে প্রশ্নের প্রেক্ষিতে কিন্তু এক্ষুনি স্থগিতাদেশ দিয়ে দেওয়া উচিত এই WAQF AMENDMENT BILL সংক্রান্ত বিষয়। এবং সেই ক্ষেত্রে তিনটে প্রশ্ন কিন্তু ছিল যে যেসব সম্পত্তি আদালত ওয়াকফ সম্পত্তি বলে ঘোষণা করেছে সেগুলিকে আর ওয়াকফ সম্পত্তির তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, এই ছিল প্রথম প্রভিশন। দ্বিতীয় যেটা ছিল, যে ক্ষেত্রে ওয়াকফ সম্পত্তি নিয়ে বিবাদ চলছে সেখানে জেলা শাসক নিজের প্রক্রিয়া চালিয়ে যেতে পারেন, নিজের কাজের প্রক্রিয়া চালিয়ে যেতে পারেন, কিন্তু তার সিদ্ধান্ত কার্যকর হবে না। তৃতীয় যে একদম প্রশ্নটা ছিল সেটা কিন্তু ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ পরিষদে পদাধিকার হলে যে কোনো ব্যক্তিকে সদস্য হিসেবে নিয়োগ করা যাবে, কিন্তু অন্য সদস্যদের মুসলিম সমাজের প্রতিনিধি হতে হবে। এই যে তিনটে একদম প্রসঙ্গ তারা উল্লেখ করেন, সেই প্রসঙ্গে কিন্তু একদম সরাসরি আজকে বলা হয় যে সুপ্রিম কোর্ট যেন এই তিনটে প্রশ্নকে শুনে তা বিবেচনা করে এবং এফিডেভিট দেখে যেন সরাসরি তিনটে প্রসঙ্গে অন্তত স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়। কিন্তু তারপরে আমরা দেখি যে একদম প্রধান বিচারপতি একদম নাটকীয়ভাবে কিন্তু এই যে নন মুসলিম ব্যক্তিরা ওয়াকফ বোর্ডে ঢুকবেন তেমন একটা কথা বলা হয়েছে, সেটার প্রসঙ্গে তিনি কিন্তু একটা সওয়াল করেন যে আপনাদেরকে বলি যে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে কিন্তু বারংবার এই ধরনের অভিযোগ উঠেছিল যে বিভিন্ন জায়গায় হিন্দুদের যে জমি জায়গা কিংবা বিভিন্ন জায়গায় অন্যান্য ধর্মাবলম্বী যে সমস্ত মানুষেরা তাদের যে জমি জায়গা সেটা কিন্তু জোরপূর্বক তারা নিয়ে নিত এবং তাদেরকে দিয়ে লিখিয়ে নেওয়া হতো যে তারা দান করেছেন। এই যে অভিযোগ উঠেছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে একদম সরাসরি এবার উল্লেখ করা হয়, 2রা এপ্রিল এবং 3রা এপ্রিল আলোচনার পর যে বিল সাইন হয়ে যায় সংসদে সেখানে উল্লেখ করা হয় যে একদম 5 বছর, অর্থাৎ দান করার আগে মিনিমাম 5 বছর সেই ব্যক্তিকে কিন্তু মুসলিম ধর্মাবলম্বী তিনি ছিলেন সেটা মিনিমাম দেখাতে হবে। অর্থাৎ 5 বছর মুসলিম ধর্মাবলম্বী না থাকলে ওয়াকফ বোর্ডকে কোনো সম্পত্তি দান করা যাবে না। কিন্তু সেটা নিয়েও কপিল সিব্বল প্রশ্ন করেন যে মৃত্যুশয্যায় শুয়ে যদি কারুর মনে হয় যে তিনি ওয়াকফ বোর্ডকে দান করে দেবেন তাহলে সেই ক্ষেত্রে তাকে মুসলিম হতে হবে, এটা কি ধরনের একটা আইন হলো এবং সেই ক্ষেত্রে এই প্রভিশনটা কিভাবে চলতে পারে? এবং সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ একদম যে ওয়াকফ বোর্ডকে যে দান করে দেওয়া নিয়ে যে একটা আইন সেটা কিভাবে সংসদ রাখতে পারে সেটা কিন্তু একটা প্রশ্ন উঠেছিল। তারপরের যে প্রশ্ন যে ওয়াকফ বোর্ডে যে নন মুসলিম ব্যক্তিদের ঢোকা এবং সেই নিয়ে কিন্তু বক্তব্য রাখেন কপিল সিব্বল। তিনি বলেন যে কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলের সিংহভাগ সদস্যকেই অমুসলিম রাখার কথা বলা হচ্ছে। নতুন আইনে 9 নম্বর ধারায় বলা হয়েছে কাউন্সিলে মুসলিম সদস্য থাকবেন 10 জন এবং অমুসলিম সদস্য থাকবেন 12 জন। আগে সকলেই মুসলিম ছিলেন, সেটা কিভাবে হতে পারে? এই ধরনের যে চেঞ্জ সেটা কেন হবে এবং কেন এটার প্রসঙ্গটা উল্লেখ্য। এবং সেই ক্ষেত্রে কিন্তু তিনি বলেন যে হিন্দুদের মন্দিরের ক্ষেত্রে কি একই আইন লাগু হবে, অর্থাৎ মন্দির পরিচালন করার ক্ষেত্রে কি মুসলিম ব্যক্তিরা ঢুকতে পারবেন? এই বক্তব্য কপিল সিব্বল রাখেন। এবং তারপর যে প্রশ্ন ওঠে সেটা কিন্তু আরো গুরুতর, 3D ধারায় সম্পূর্ণ পূর্ণ স্থগিতাদেশ দিয়ে দিতে বলা হয় সুপ্রিম কোর্টকে। এবং মামলাকারীদের পক্ষে আইনজীবী কোর্ট আনকোর্ট বলেন সংবিধানের 3D ধারায় মারাত্মক প্রভাব পড়তে পারে, পুরনো মসজিদে এর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আইনের এই ধারার ওপর সম্পূর্ণ স্থগিতাদেশ জানানোর একটা আর্জি জানান তিনি। সম্পূর্ণ শুনানিটা কিন্তু আজকে বিকাল 4:30 পর্যন্ত শোনার পর সুপ্রিম কোর্ট কোনো রকম কোনো সিদ্ধান্তে না পৌঁছে সম্পূর্ণ শুনানিটা আবারও কালকে শুনবেন বলে তেমন মন্তব্য করেন এবং সম্পূর্ণ শুনানি আবার হবে আগামীকাল সুপ্রিম কোর্টে, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু আজ যে যে প্রসঙ্গগুলো উত্থাপিত হলো তার মধ্যে অন্যতম কিন্তু একটা যে নন মুসলিম ব্যক্তিরা যে ওয়াকফ বোর্ডে ঢুকতে পারবেন সেই প্রভিশনটা নিয়ে কথা হয়েছে এবং ওয়াকফ সম্পত্তি দান করার ক্ষেত্রে মিনিমাম একজন ব্যক্তিকে গত 5 বছর অর্থাৎ দান করার আগের 5 বছর মুসলিম ধর্মাবলম্বী হিসেবে থাকতে হবে, সেটা নিয়ে কথা হয়েছে। এবং সেটা নিয়ে প্রশ্ন উঠেছে যে কেন অন্য ধর্মের কেউ ওয়াকফ বোর্ডকে আর দান করতে পারবেন না সম্পত্তি, এই যে কথাটা উঠেছে এবং তার পেছনে সামগ্রিক ঘটনাটা আপনাদেরকে বললাম, কেন এই সংশোধনী আইনটা আনা হয়েছে সেটাও আপনাদেরকে জানালাম। এবং তার সঙ্গে আপনাদেরকে বললাম কিন্তু একদম যে ওয়াকফ বাই ইউজার, যে ওয়াকফ বোর্ডের নথি এবং নথি সংক্রান্ত কিন্তু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা উঠেছে। যে অভিষেক মানু সিংভি বলেন যে 2013 সালের পর থেকে ওয়াকফ সম্পত্তি 129% বেড়েছে, কেন্দ্রীয় সরকার দাবি করছে, কিন্তু সেটা কিন্তু আদতে নয়। 2013 সালের পর থেকে কিন্তু ওয়াকফ সম্পত্তিগুলোকে রেজিস্টার করা শুরু হয়েছে, আর কোনোভাবেই কিন্তু সম্পত্তির পরিমাণ বেড়ে যায়নি। সুতরাং সামগ্রিকটার কিন্তু শোনেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি.আর. গাওয়াই এবং যেটা কিন্তু পর্যবেক্ষণ এই মুহূর্তে ওয়াকিবহল মহলে, সেটা কিন্তু আগামীকাল এই কেসের আবারও নির্দিষ্ট শুনানি হবে এবং এই প্রসঙ্গগুলোতে আরও চর্চা দরকার। এবং এই মুহূর্তে WAQF AMENDMENT BILL সংক্রান্ত যে মামলাটা সুপ্রিম কোর্টে চলছে সেটা যেরকম গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছে গিয়েছে, এক মুহূর্তে সুপ্রিম কোর্ট কিন্তু একটা স্থগিতাদেশ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং তার আগে সম্পূর্ণ দুপক্ষেরই সম্পূর্ণ কথাটা শোনার জন্য তারা কিন্তু সময় নিচ্ছে এবং আজ 4 ঘন্টার বেশি সময় ধরে কিন্তু এই শুনানি চলেছে এবং আগামীকালও কিন্তু এই শুনানি চলবে এবং সেই শুনানির পর কিন্তু বিভিন্ন প্রভিশনগুলোতে স্থগিতাদেশ দিতেও পারে। এই মুহূর্তে কিন্তু তেমনই মনে করা হচ্ছে। প্রভিশনগুলোর ওপর ঠিক যেমনভাবে মন্তব্য করেছিলেন প্রাক্তন বিচারপতি সিজেআই সঞ্জীব খান্না, ঠিক তেমনভাবেই কিন্তু বি.আর. গাওয়াই কিন্তু বিভিন্ন বিষয় শোনার পর একটা স্থগিতাদেশ আগামীকাল দিতে পারেন বলে পর্যবেক্ষণ ওয়াকিবহল মহলের। আপনাদের সামনে সামগ্রিকটা তুলে ধরলাম, কি মনে করলেন আপনারা? অবশ্যই আপনাদের মন্তব্য, আপনাদের মতামত Talk To Bangla-র ইউটিউব চ্যানেলের যে কমেন্ট বক্স সেখানে অবশ্যই জানান এবং অবশ্যই আমরা তাই নিয়ে পরবর্তীতে ভিডিও তৈরি করার চেষ্টা করব। দেখতে থাকুন Talk To Bangla। অবশ্যই প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।